আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? তোমাদের বন্ধু আবারও নতুন একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেছে তোমাদের কাছে। আজকে আমরা বানাবো শীতকালীন ধনেপাতার চাটনি। তোমরা তো সবাই ধনেপাতার চাটনি খেতে পছন্দ করো, চলো তাহলে তোমাদের সঙ্গে ধনেপাতার চাটনির রেসিপিটা শেয়ার করি। আমার বাগান থেকে আমি ধনেপাতা তুলে নিয়েছি, তোমরা বাজার থেকে কিনে এনেও করতে পারো। এইভাবে ভেঙে নেবো ধনে পাতাগুলোকে। আর নিয়ে নিয়েছি কিছু কাঁচা লঙ্কা, গাছ থেকে টাটকা পেরে নিয়েছি। এর ফলে চাটনির টেস্টটা খুব সুন্দর আসবে। গাছ থেকেই তুলে নিলাম দুটো কাগজি লেবু। তোমরা সব কিছু যদি টাটকা টাটকা ইউজ করো তো ধনে পাতার চাটনির ফ্লেভারটা আরও ভালো আসবে। আর তুলে নিলাম কিছু পুদিনা পাতা। দেখো বন্ধুরা, কি সুন্দর কালার লাগছে, একদম সবুজ। চাটনিও ঠিক এরকম সবুজ কালারই আসবে। ধনে পাতাটাকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। লেবু, কাঁচা লঙ্কা, পুদিনা পাতা সব কিছু ধুয়ে আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। পুদিনা পাতাটা এখানে কাটিনি আমি, বাকিগুলো কেটে নিয়েছি। এখানে আমি কাঁচা লঙ্কার বীজগুলো বের করে নিয়েছি। বীজ থাকলে বেশি ঝাল হয়, আমি খুব একটা ঝাল খেতে পছন্দ করি না, ওই জন্য বীজগুলো ফেলে দিয়েছি। এর ফলে কাঁচা লঙ্কার যে সুন্দর একটা ফ্লেভার থাকে ও স্মেল থাকে সেটা থেকে যাবে, চাটনিটা খুব একটা ঝাল হবে না। এটাকে আমি শিলবাট্টায় বেটে নিয়েছি। তোমরা চাইলে মিক্সার গ্রাইন্ডেও করতে পারো, কিন্তু মিক্সার গ্রাইন্ডে করলে চাটনির টেস্টটা খুব একটা ভালো আসবে না। শিলবাট্টায় করলে এটা সব থেকে বেশি ভালো স্বাদ আসবে। তোমাদের পছন্দ মতো তোমরা শিলবাট্টায়ও করতে পারো, মিক্সার গ্রাইন্ডেও করতে পারো। আমার শিলবাট্টার বাটার চাটনি বেশি ভালো লাগে। দিয়ে এটাকে আমি 3 থেকে 4 বার ভালো করে একদম মিহি করে বেটে নিয়েছি। ধনে পাতা, পুদিনা পাতাটা আমার বাটা হয়ে গেছে। এবার কাঁচা লঙ্কা ও রসুনটা বেটে নেব। তোমরাও এভাবে ধনে পাতার চাটনি তৈরি করতে পারো বাড়িতে। দিয়ে এটাকে ডিপ ফ্রিজে রেখে দেবে এয়ারটাইট কৌটোর মধ্যে। 3 থেকে 4 মাস তোমরা ইউজ করতে পারবে। শীতকালীন আমি ধনে পাতার চাটনিটাও অনেক করে করে রেখে দিই, দিয়ে আমার 4 থেকে 5 মাস মতো চলে যায়। এটাকে আমি ডিপ ফ্রিজে রেখে দিই। আইস জমে থাকার ফলে চাটনিটা নষ্ট হয় না। যখন আমার প্রয়োজন পড়ে তখন একটু করে বের করে নিই। সবগুলো বাটা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি লেবুর রস মিশিয়ে নেব।
সব লেবুর রস দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো চিনি, স্বাদ মতো লবণ। এখানে আমি বিট নুন নিয়ে নিয়েছি 1 চামচ মতো, আর হাফ চামচ মতো নিয়ে নিয়েছি গোলমরিচের গুঁড়ো। দিয়ে চাটনির সঙ্গে আমি ভালো করে মিশিয়ে নেব। বাস মেশানো আমার হয়ে গেছে। দেখো বন্ধুরা কি সুন্দর কালার এসেছে, একদম সবুজ রং হয়েছে। চাটনির যে ন্যাচারাল কালারটা থাকে সবুজ, সেটা একদম সুন্দর এসেছে। মিক্সার গ্রাইন্ডে করলে বন্ধুরা এরকম সবুজ রং আসে না, হালকা একটু কালচে হয়ে যায়। সেক্ষেত্রে তোমরা মিক্সার গ্রাইন্ডে যখন করবে তখন ধনে পাতার সঙ্গে দুটো আইস কিউব দিয়ে দেবে, তাহলে ধনে পাতার কালারটা নষ্ট হবে না। বন্ধুরা, আমার এই ধনে পাতার চাটনির রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে দিও, ফেসবুকে দেখে থাকলে চ্যানেলটা ফলো করে দিও আর সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটা। দেখা হবে পরের একটা রেসিপি নিয়ে, ততক্ষণে টাটা।